হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে আমি একটা জিনিস দেখাবো, কেমন? তোমরা সবাই সাথে থেকো। যা, চুলটা আবার উঠে গেল। Happy Sunday. সবাই কী করছো, কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। সবাইকে জানাই গুড মর্নিং। আজকে তোমাদের একটা জিনিস দেখাবো। তোমরা যদি জিনিসটা সবাই কম বেশি জানোই, চেনোই। এই হট ব্লাউজটা তোমরা কম বেশি সবাই চেনো, কেমন? দেখো, দাঁড়াও দাঁড়াও, আটকাই। তো এরকম আরেকটা এর থেকেও হেভি হট ব্লাউজ অর্ডার করেছি, জানো তো? হেভি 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 হট। মানে এর যেমন গলার কাজটা এইটা আছে, ওটা কিছু নেই, ওটা জাস্ট একটা মানে পুরো ব্লাউজটা থাকছে তো, জাস্ট শুধু গলার কাছ থেকে বাঁধা। এর গলার কাছ থেকে যেমন এই চওড়া নেকটা গেছে, ওটা চওড়া নেক না, ওটার একদম সরু সরু, একদম সরু, মানে সেই দড়ির মতো স্লিক, একদম সরু, বুঝলে তো? দাঁড়াও দেখাচ্ছি ব্লাউজটা। এই যে এখানটা যেমন এর গলাটা গেছে তো, এখানটা শুধু, এখানের গলা যায়নি, শুধু সরু সরু দুটো সুতোর মতো বাঁধা। তো ওই ব্লাউজটা অর্ডার দিয়েছি, ওটা আসবে। আর এই ব্লাউজটার সাথে ভাবছি এই ঢাকাই শাড়িটাও যাবে, বলো? এটা একটা ঢাকাই শাড়ি, ওকে। তো এটার উপর ভেতরে জারি, কপার জারি দেওয়া, মানে বুটি বুটি করা আছে। ওটা একটা হোয়াইট আর রেডে ছিল শাড়িটা, এটা শুধু হোয়াইট কালারের আছে, তার মধ্যে কপারের মানে বুটি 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 করা আছে। ভাবছি এই ব্লাউজটার সাথে পরবো, কারণ ওই যে দিদিটা ব্লাউজ এনে দেয় আমাকে, তাকে ফোন করেছিলাম, তার কাছে ওই ব্লাউজটা এখনও এসে পৌঁছয়নি। মানে কাল রাতে ফোন করেছিলাম, ও তো কাল রাত পর্যন্ত তো ওনার কাছে ছিল না। তো আজকে একবার দেখবো ফোন করে, না হয় ওনার বাড়িতে গিয়ে একবার নিয়ে আসবো, বা ওনার শপে গিয়েও নিয়ে আসতে পারি। তো দেখা যাক। ওইটা আরও হট, ড্যাম হট, মানে কিছু মানে এই যে এইরকম যাবে, মানে জাস্ট এইরকম এরকম সুতোর মতো, আর একটা এর থেকেও সরু সুতোটা। তো ঠিক আছে, আমি ব্লাউজটা পেলে তোমাদের দেখাবো। জাস্ট গলার কাজটা মানে এই সাইডটা, এর কাঁধের কাজটা, ঘাড়ের কাজটা বাঁধা, মানে এত সুন্দর আর এত হট ব্লাউজটা। আজকে দেখি ব্লাউজটা আনতে দিয়েছি, ওই ব্লাউজটা দিয়ে এই শাড়িটা পরতে পারি, বা আর একটা নতুন শাড়ি তো আছে রেপ্লিকা, সেটা দিয়েও পরতে পারি। এবার কোনটা দিয়ে পরবো তোমরা আমাকে সাজেস্ট করো। এটা দিয়েও চলে যাবে, ওটা দিয়েও চলে যাবে, বাট ভিডিও তো বানাবো, ভিডিও তোমরা দেখবে, তো তাই তোমরা সাজেস্ট করো আমি কোন ব্লাউজটা, ওই ব্লাউজটা এনে রেপ্লিকাটা দিয়ে পরবো নাকি এটা দিয়ে এটা পরে নেবো। তো সাজেস্ট তো তোমরা করবে, কারণ আমি ভিডিও বানিয়ে পোস্ট করি, তোমরা দেখো, ভালো লাগাটা তোমাদের উপর ডিপেন্ড করে। আমার ভালো লাগার থেকেও মানে এত তোমরা দেখো, এত ভালোবাসা দাও, তো ভালোবাসাটা যেহেতু তোমরা দাও, তো ডিপেন্ডটা তোমাদের উপর করে। কারণ এই ব্লাউজটা আর ওই রেড অ্যান্ড হোয়াইট শাড়িটা পরে ভিডিও করেছিলাম, সেটা তোমরা অনেক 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 ভালোবাসা দিয়েছো। তো দেন আমি তাহলে সেই জন্য ভাবলাম যে তাহলে শাড়ি পরে ভিডিও বানাবো। তো সেই জন্য সেই ভেবে ভাবলাম যে তাহলে শাড়ি পরে ভিডিও বানাবো, তাহলে ওই ব্লাউজটা অর্ডার করি আর রেপ্লিকাটা দিয়ে পরে দেখি। একটু মিক্স অ্যান্ড ম্যাচ, মানে প্রপার ম্যাচ হবে না, একটু অন্যরকম লাগবে, কিন্তু কেমন লাগবে সেটাও তো দেখার। মানে সব আমি বেসিক্যালি অত ম্যাচ করে পরি না, কখনো কখনো পরি, কখনো কখনো পরি না। তো ভাবছি আজকে এটা পরবো, আর না হলে দিদিটাকে ফোন করবো একটু বাদে, এখন তো ভোরবেলা, উনি ঘুমোচ্ছেন, বেকার ডিস্টার্ব করে ব্লাউজ দাও ব্লাউজ দাও ব্লাউজ দাও করার কিছু নেই। তো দিদিটাকে ফোন করবো, দেখি যদি বেলা করে আনে তাহলে গিয়ে ওইটা পরে ভিডিও বানাবো, কেমন? আর তোমরা কিন্তু সাপোর্ট করবে, তোমরা পুরো পুরো ভিডিও দেখবে, তোমাদের জন্যই ভিডিও বানাবার মানে কি বলে ওটা এনথিউটা পাই, কেমন? তোমরা উৎসাহ দাও, অনেক অনেক ভালোবাসা দাও, তো আরও ভালো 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 ভিডিও, ভালো ভালো কন্টেন্ট বানাবার চেষ্টা করবো, কেমন? আর তোমাদের সাপোর্টটা একান্তই প্রচণ্ডভাবে কাম্য। তো চলো আর কি, তো তোমাদের এই ব্লাউজটা দেখলে, ব্লাউজটা সবাই চিনে গেছো, পরেওছি, এটা এখন আর পরছি না। তো ওই ব্লাউজটা বলেছি, দেখা যাক ওই ব্লাউজটা কখন দিদিটা এনে দেয়, তাহলে ওই ব্লাউজটা পরেই ভিডিও বানাবো, কেমন? আজকে আবার ওই রেপ্লিকাটার সাথে শুধু শুধু গলার কাজটা সরু, মানে হাতাটাতে কিছু থাকবে না, শুধু গলার কাজটা সরুভাবে এইভাবে আসবে ব্লাউজটা, বুঝলে? মানে এইখান দিয়ে আসবে গলার কাছ থেকে, এইভাবে এসে জাস্ট এইভাবে ব্যাকে হুক থাকবে। মানে এটা যেমন গলাতে, সেটারও গলাতে, কিন্তু এই গলার এখানে চওড়া যে এখানটা পুরো চাপা, ওটা কিছু থাকবে না, ওটা জাস্ট একটা সরু, এখান থেকেই সরু, এটা এই ঘাড়ের কাজটা বাঁধা, আর বাকি পুরোটাই টোটালটাই ব্যাকে। দারুণ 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 পছন্দ হয়েছে বলেছি, দেখা যাক কেমন। ওকে চলো, সবার তো সানডে আছে, বাড়িতে খাসির মাংস হবে, তাই তো? দেখা যাক আমি কি রান্না করি, কি খাই, কি ব্রেকফাস্ট বানাই। ব্রেকফাস্টে লুচি আলু ভাজা খেতে ইচ্ছা করছে, কে কে ভালোবাসে লুচি আলু ভাজা খেতে? দেখা যাক আমি কি বানাই। ওকে, তোমাদের সাথে একটু গপ্প সপ্প করে নিলাম মর্নিংয়ে। ওকে, এবার সারাদিনটি সাজুগুজু হবে, ভিডিও বানাবো হট হট ব্লাউজটা পরে, কেমন? চলো টাটা।